আপনাদের কি পুজোর শপিং শুরু হয়ে গিয়েছে? যদি না হয়ে থাকে তাহলে শিলিগুড়ি শহর আপনাদের জন্য দিচ্ছে দারুণ এক সুযোগ। কি সুযোগ? সেই সুযোগ জানতে হলে আপনাদের পা রাখতে হবে শিলিগুড়ির এসএফ রোডে দমকল কেন্দ্রের ঠিক পাশে সিদ্ধি বিনায়ক ব্যাংকয়েটে, যেখানে আগামী তিন দিন চলছে মেগা সেল। একেবারে বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকের জন্য মানে অভূতপূর্ব এবং অবিশ্বাস্য ছাড়ে একের পর এক জামা কাপড় আপনারা এখান থেকে এক প্রকার লুটে নিয়ে যেতে পারবেন। পুজোর আগেই যেন মনে হচ্ছে কোনো পুজোর শপিং মলে চলে এসেছি। তবে এই শপিং মল কিন্তু আর পাঁচটা শপিং মলের মতো নয়। এই শপিং মলের মধ্যে অনেক রকমের নতুনত্ব রয়েছে। কি নতুনত্ব রয়েছে তা তো অবশ্যই জানাবো, জানাবো আমার মুখ থেকে নয়, জানাবো বিমল বাবুর মুখ থেকে। বিমল বাবু আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন এই মুহূর্তে, বিমল শর্মা। তাকে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে welcome করছি এবং সেই সঙ্গে জানতে চাইছি, এই যে একটা শপিং মল ছোটখাটো, কি ভাবনা থেকে বানিয়ে ফেললেন বলুন তো ছোট্ট হট করে?
এটা আমাদের বাঙালিদের জন্য পুজো উৎসবের জন্য যেন বাঙালিরা কম দামে ভালো জিনিস, ব্র্যান্ডেড জিনিস যেন পায়, এই জন্য আমাদের এই মাথায় ছিল কি বাঙালিরা বাঙালিদের কাছে পৌঁছতে পারি কাপড় নিয়ে। বাঙালির একটা বড় উৎসব, আর যত কম দামে আমরা পারি একশো থেকে শুরু করে পাঁচশোর ভিতরে দেওয়ার চেষ্টা করছি। বাঙালি যেন একের জায়গায় পাঁচটা কাপড় কিনতে পারে, একটা জিন্সের জায়গায় পাঁচটা জিন্স কিনতে পারে। কারণ এখন এই বাজারে যে কস্টলি, এই জন্য আমাদের কনসেপ্ট হচ্ছে যত কমে দা হোক বাঙালিকে দিই আমরা।
মানে কমে একদম লুটে নিয়ে যান, এমনই একটা ওনারা বলতে চাইছেন বিষয়টা। আর সব থেকে অবাক হবেন, এখানে কিন্তু বাড়ির ছোট্ট মানুষটির যেমন ড্রেস আপনারা পাবেন, তেমনি কিন্তু বাড়ির যারা বড় রয়েছেন তাদেরটাও পাবে, তাই তো? ঠিক বললাম তো?
বড় মেন্স, লেডিস, কিডস সব পাবেন। মেন্সের বাচ্চাদের কার্গো পাবেন, মেন্সের কার্গো পাবেন, বাচ্চাদের টি শার্টস, মেন্সের শার্ট। সব থেকে বড় অফার মেন্সের চারশো টাকা আপনারা ব্র্যান্ডেড শার্ট পাবেন আমাদের কাছে। আর দেড়শো দুশো টাকার ভিতরে শর্টস পাবেন, সব পাবেন, ক্যাজুয়াল থেকে পার্টি ওয়্যার সব কিছু পাবেন। পুজোর জামা পরতে পারবেন, পুজোতে হাফ প্যান্ট পরে ঘুরতে পারবেন। এরকম
মানে হাজার টাকা যদি কেউ নিয়ে আসে বাড়ির মোটামুটি শপিং হয়ে যাবে।
ভালো মন্দ হয়ে যাবে, পুজো কেটে যাবে, পুজো কেটে যাবে।
আচ্ছা, কিন্তু এটা কিন্তু আপনারা জানেন না, এই যে শপিং মল বলছি, তবে এই শপিং মল এই কারণেই বলছি কারণ যে পরিমাণ মানুষ এখানে ভিড় জমিয়েছে, এই জায়গাটাকে শপিং মল ছাড়া দ্বিতীয় কিছু বলা আমার পক্ষে মনে হয় সম্ভব হলো না। তবে মাত্র তিন দিন কেন রাখলেন বলুন তো?
আমাদের তো এই আমাদের এই কনসেপ্টটা যে পুরো ওয়েস্ট বেঙ্গল ঘোরা, খালি শিলিগুড়ি না, আমরা এখান থেকে কলকাতা যাব, আশা করি আমরা এখান থেকে গুয়াহাটিও যেতে পারি, কিন্তু আমরা জায়গা পাচ্ছি না। আমাদের বড় বড় ফাইভ স্টার বা এরম এরম ব্যানকুয়েট আমাদের বড় জায়গা লাগে, পাঁচ হাজার দশ হাজার স্কোয়ার ফিট লাগে। তা আমাদের টার্গেট হচ্ছে পুরো কলকাতা ওয়েস্ট বেঙ্গলকে পুজোতে আমরা যেন মানুষের কাছে পৌঁছতে পারি, ভালো জিনিস প্রোভাইড করতে পারি, এই টার্গেটটা আছে। এই জন্য তিন দিনের বেশি থাকতে পারছি না আমরা। মানুষের চাহিদা আছে দাদা আপনারা পাঁচ দিন থাকুন সাত দিন থাকুন, কিন্তু এক জায়গায় থাকলে তো হবে না, পুরো ওয়েস্ট বেঙ্গল ছড়িয়ে যেতে হবে। আমরা এখান থেকে আসানসোলে যেতে পারি, কলকাতা যেতে পারি, গুয়াহাটি যেতে পারি, পুরো ওয়েস্ট বেঙ্গলটাকে আমরা কভার করতে চাইছি পুজোর ভিতরে।
সেটা ওয়েস্ট বেঙ্গলে আমরা ভাবছি না, ভাবছি কিন্তু আমরা শিলিগুড়ি নিয়ে, কারণ আমরা তো শিলিগুড়ির মানুষ। আমরা যদি অনুরোধ করি আপনার আপনাকে যে আপনাদের এই মানে তিন দিনের এই মেগা সেল যদি আরো কিছুটা সময় বাড়িয়ে দেওয়া হোক, রাখবেন অনুরোধ শিলিগুড়ির মানুষের?
মানুষের যদি চাহিদা থাকে আর আমাদের যদি মানুষের ভিড় থাকে, আমরা দেখবো হ্যাঁ মানুষের আরো দিতে পারলাম না, তাহলে নিশ্চয়ই আমরা বাড়াবো। মানুষের চাহিদার উপরে ডিপেন্ড করছে এটা।
কতক্ষণ থাকছে আপনাদের এই মেগা সেল খোলা?
আমাদের সকাল দশটা থেকে রাত্রি দশটা, শনিবার থেকে সোমবার পর্যন্ত এটা থাকছে, প্রতিদিন প্রতিদিন আছে।
প্রতিদিন। এরপর কি শিলিগুড়ির মানুষেরা চাওয়ার কিছু রয়েছে? যারা ওপাশে বসে এই মুহূর্তে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে চোখ রেখেছেন তাদেরকে বলছি দ্রুত ছুটে আসুন তো, ছুটে এসে আপনার বাড়ির ছোট্ট থেকে বড় প্রত্যেকের প্রত্যেকের জিনিসপত্র এখান থেকে এক প্রকার লুটে নিয়ে যান, তাই তো? কোনো মেসেজ আগামী তিন দিনের জন্য?
আসুন, আমরা আসুন, আমরা ভালো থেকে ভালো জিনিস প্রোভাইড করার চেষ্টা করবো। আপনারা আসুন, যত পারবো ভালো ব্র্যান্ডের আপনাদের জিনিস দেবো। পুজো আপনাদের যেন ভালোভাবে কাটুক, একটাই টার্গেট, মায়ের পুজোর নতুন কাপড় পরে আনন্দ করুক মানুষ। শিলিগুড়ির মানুষ মায়ের পুজোর নতুন জিন্স প্যান্ট শার্ট বা ব্র্যান্ড কাপড় পরে আনন্দ করুক, এটাই আমাদের টার্গেট, এটাই আমাদের খুশি। আর কি।
তো ভালো থাকুন এবং ভিড় যেন আরো উপচে পড়ে এই কামনা কিন্তু আমিও এখান থেকে করলাম। এবং মাত্র তিন দিন রয়েছে হাতে সময়, এই তিন দিনের মধ্যে কিন্তু সময় নষ্ট না করে সোজা চলে আসুন এসএফ রোডে। আসার পরে যা যা পছন্দ হয় একেবারে লুটে পুটে এখান থেকে নিয়ে চলে যান।
আমাদের মেয়েদের জামা কাপড় নিয়ে প্রচুর রকমের মানে কি বলবো পছন্দের একটা বিষয় থাকে, কিন্তু ছেলেরাও এভাবে ভিড় জমায়, ওদের দুজনকে না দেখলে কিন্তু বিশ্বাসই করতাম না। দু কাঁধে প্রচুর জামা কাপড় অলরেডি বেছে রেখেছে। আপনাদের নাম?
আমার নাম শুভজিৎ সাহা।
এতগুলো যে জামা কাপড় বাছলেন সেগুলো কি পুজো স্পেশাল নাকি ডেলি ওয়্যারের জন্য?
এমনি উম, মানে পূজার স্পেশালের জন্য।
আচ্ছা, কার কাছ থেকে শুনে এখানে এসেছেন?
এই আমার যে বন্ধু আসছে ওর থেকে শুনছি।
আচ্ছা, বন্ধু বন্ধু গাইড করেছে আরেক বন্ধুকে, তো এই বন্ধুর কাঁধে তো প্রচুর জামা কাপড় দেখছি, দুজনে মিলে দুজনে মিলে তো কি মনে হচ্ছে যে এত কম দামে ছেলেদের জামা কাপড় পাওয়া যায়, কি মনে হচ্ছে?
এত কমে তো পাওয়া যায় না রে।
পাওয়া যায় না
না না না, অনেক কমে পাওয়া যাচ্ছে এখানটায়।
আগামী দুদিনও তো রয়েছে, দুদিন কি আসবেন?
হ্যাঁ, আমি আরো আরো দু তিনজনকে নিয়ে চলে আসবো এখানটায়।
আচ্ছা, বন্ধু তো হলো, বান্ধবীদেরকে নিয়ে আসার পরিকল্পনা আছে?
হ্যাঁ, অবশ্যই।
ভালো করে শপিং করুন, ওনারা কিন্তু শপিং করাতে ভীষণ রকম মগ্ন, কারণ এত ভালো সুযোগ আর মনে হয় কোথাও থেকে আসবে না। তবে আপনাদেরকে বলবো শুধুমাত্র বড়রা নয়, শুধুমাত্র মানে মাঝবয়সী মানুষেরাই নয়, বিভিন্ন বয়সের মানুষের এখানে কিন্তু পা পড়েছে। সেই সঙ্গে ছোট্ট ছোট্ট সেই বাচ্চাগুলো, তারাও কিন্তু বাবা মায়ের হাত ধরে এখানে শপিং করাতে মগ্ন। ভেতরের ভিড়টা দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন শিলিগুড়ির মানুষের কিন্তু পুজোর শপিং ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং একের পর এক মানুষ এখানে ভিড় জমিয়েছেন শুধুমাত্র এত কম দামে এত ভালো ভালো জামা কাপড় নিয়ে যাওয়ার জন্য। মানে এই যে আগামী তিন দিন, শনি রবি সোম তিন দিন, এই যে অবিশ্বাস্য ছাড়ে এত ব্র্যান্ডেড জামা কাপড় এখানে সেল চলছে, সেই সবটা না নিয়ে গিয়ে শিলিগুড়ির মানুষ আর থাকতে পারে বলুন? আর শিলিগুড়ির মতো এমন ফ্যাশনেবল জায়গাতে এর থেকে বড় সুযোগ আর কি হতে পারে? তো এখানে এলে ঠিক কি কি পাওয়া যাবে, কি কি নিতে পারবেন সবটাই আমরা জানবো। তবে তার আগে একজন কাস্টমারের সঙ্গে আমি কথা বলবো। আপনার নাম?
পিজা শীল।
ধরা যাবে? পিজা কি কি নিল এখান থেকে এখনো পর্যন্ত?
এখনো অবধি দেখছি টুকটাক।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কি মনে হচ্ছে যে আমরা তো মেয়েরা তো প্রচুর প্রচুর জামা কাপড় পরতে ভালোবাসেন, আমরা চাই আমাদের বাজেট ফ্রেন্ডলি কিন্তু অজস্র জামা কাপড় থাকবে, তো এই জায়গাটাকে মন ছুলো প্রিজার?
হ্যাঁ, অবশ্যই ভালো, বেশ অনেক ব্র্যান্ডেড জামা কাপড় অনেক কম দামে, আর অনেক কালেকশন দেখার মতো আছে অবভিয়াসলি।
ওকে, শপিং করো এবং তোমার পছন্দের জামা কাপড় তুমি নাও। শুধুমাত্র প্রিজা নয়, অনেকেই রয়েছে, অনেকেই রয়েছেন, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। আপনাদেরকে এই ফাঁকে জানিয়ে রাখি, একেবারে দৈনন্দিন পরার জামা কাপড় থেকে ব্র্যান্ডেড শার্ট, ব্র্যান্ডেড প্যান্ট সমস্ত কিছু কিন্তু একেবারে কম দামে পাবেন। শুধুমাত্র বাড়ির বড়দের জন্য নয়, বাড়ির যারা ছোটরা রয়েছে তাদের জন্য কিন্তু একাধিক জামা কাপড় নেওয়ার সুযোগ রয়েছে। আরো একজন এই মুহূর্তে জিন্স নেওয়াতে মগ্ন। আপনার নাম?
শ্রেয়া।
কি কি পছন্দ হলো এখানে?
মেনলি তো বাচ্চাদের জন্যই নিলাম।
আচ্ছা,
আহ, আমার মেয়ে আছে, ওর জন্য ওখান থেকে তুললাম। আছে অনেক কালেকশনই, সবে ঢুকেছি, ঘুরে দেখছি।
কি মনে হচ্ছে এই যে এইরকম কম দামে আমাদের জন্য জামা কাপড় সাজিয়ে রাখা যায়, এটা দেখার পরে কি মনে হচ্ছে?
মনে আমি তো অবাক এসে, মানে প্রায় আমি তো আগে এটা দেখিনি, এখন এসেছি, ভালো লাগছে, ঢুকেছি, দেখছি।
পুজোর কালেকশন কি দু একখানা নেওয়া হবে এখান থেকে?
আহ চিন্তা ভাবনা আছে, দেখি একটু ঘুরে।
তবে আমার দর্শকদেরকে বলতে চাই, ওনার হাতে কিন্তু বাচ্চার তো সম্ভবত বাচ্চার জামা কাপড় কিন্তু অলরেডি নিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে মায়েদের যেটা হয়, কোথাও গেলে পরে সবার আগে বাচ্চার জন্য জিনিসটা সবার আগে নিতে পছন্দ করে, এটাই তো মায়েদের হয়। ভালো করে শপিং করুন এবং পছন্দের জিনিসপত্র নিন। শুধুমাত্র ওনাদের দুজনই নয়, অজস্র মানুষের ভিড় এখানে লক্ষ্য করবেন। আমি অয়নদাকে বলবো, অয়নদা তুমি যদি একটু আসো এদিকে, জুতো স্টলটা আমি একটু দেখাতে চাইবো। দেখুন, আমাদের মেয়েদের জুতোও কিন্তু প্রচন্ড পরিমাণে প্রয়োজন হয়, একাধিক প্রয়োজন হয়, কোনোটা শাড়ির সঙ্গে, কোনোটা সালোয়ার কামিজের সঙ্গে, কোনোটা ওয়েস্টার্নের সঙ্গে, বিভিন্ন জুতো বিভিন্ন সময় আমরা পরতে ভালোবাসি। এখানে কিন্তু সেই সমস্ত জুতোর সম্ভারও রয়েছে এবং সবটাই কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে। অয়নদা একটু যদি তুমি দামটা দেখাও, এখানে যে দামটা আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি যে জুতোগুলো নিচে রয়েছে সেই জুতোগুলো শাড়ি সালোয়ারের সঙ্গে সুন্দর মানিয়ে যাবে এবং যারা দৈনন্দিন ধরুন অফিস করছে তাদের জন্য তো এই জুতোগুলো পারফেক্ট। মাত্র সাড়ে তিনশো টাকা জুতো হয়, এখানে না এলে হয়তো জানাই যেত না। এবারে আসি একটু ছেলেদের জুতোর প্রসঙ্গে। আপনারা জানেন ছেলেদের শার্ট থেকে প্যান্ট থেকে শুরু করে জুতো সবেতেই কিন্তু দামটা নাকি একটু আকাশ ছোঁয়া হয়, মানে আমরা মেয়েরা মোটামুটি এমন অভিযোগ করতে অভ্যস্ত। কিন্তু যে জুতোগুলো এই মুহূর্তে অয়নদা আপনাদের সামনে তুলে ধরছেন সেই জুতোগুলোর দাম মাত্র চারশো টাকা। বিশ্বাস হয়? যদি বিশ্বাস না হয় তাহলে একবার কিন্তু আপনাদের ছুটে আসতেই হবে এস এফ রোডের দমকল কেন্দ্রের ঠিক পাশে সিদ্ধি বিনায়ক ব্যাংকোয়েটে, যেখানে শনি রবি সোম মাত্র তিন দিন আপনাদের জন্য একাধিক জামা কাপড়ের মধ্যে রয়েছে প্রচুর প্রচুর ছাড়। আর এর থেকে ভালো সুযোগ শিলিগুড়ির মানুষের জন্য আর কি হতে পারে? আরো অনেক কিছু রয়েছে, সবটাই আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। সুতরাং আপনাদের সঙ্গে থাকতে হবে, চোখ সরালে কিন্তু চলবে না, চোখ সরালে কিন্তু সবটাই মিস হয়ে যাবে। আর এই সুযোগ কিন্তু বারবার ওনারা দেবেন না, তেমনটাই কিন্তু বিমল বাবুর সঙ্গে আমি কথা বলে জানতে পেরেছি। কারণ তাদের সেই ভ্রাম্যমাণ এই মানে শপিং মল বলি বা দোকান বলি যাই বলি না কেন, শপিং মলই বলি, শপিং মলই বলা ভালো, কারণ যে পরিমাণে মানুষ এখানে ভিড় জমিয়েছেন, সুতরাং সেই ভ্রাম্যমাণ শপিং মল কিন্তু তিন দিন পর অন্য শহরে অন্য শহরের মানুষকে সাজাতে ব্যস্ত হয়ে যাবে। তাই শিলিগুড়ি শহরের মানুষেরা দেরি কেন করছো, তাড়াতাড়ি ছুটে চলে আসো তো এখানে। আসার পরে যা মনে হয় যেটা মনে হয় সবটা নিয়ে যাও। অয়নদা আমরা যদি একটু ওইদিকে যাই, ওই দিকটা গিয়ে আমরা একটু যদি দেখাই।
শুনুন, শুধু এখানে জামা কাপড় পাওয়া যাচ্ছে তা কিন্তু নয়, এত সুন্দর সুন্দর ছেলেদের জন্য পার্স যেমনি রয়েছে তেমনি কিন্তু বেল্ট রয়েছে, সেই সঙ্গে অনেকেরই অফিস যাওয়ার জন্য প্রচুর মোজার প্রয়োজন হয়, সেগুলোও কিন্তু রয়েছে। মানে ছেলেরা চাইলে পার্স থেকে শুরু করে মোজা থেকে শুরু করে বেল্ট থেকে শুরু করে, এবং ছেলেদের আরো এক ধরনের ব্যাগ এখানে আমি দেখতে পাচ্ছি। অয়নদা, তুমি যদি একটু দেখাও সেই ব্যাগগুলো। এই ব্যাগগুলোও কিন্তু ছেলেরা ভীষণ রকম ব্যবহার করে থাকে, বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়ার সময় তো করে, বিশেষ করে ক্যামেরা কিংবা সানগ্লাস রাখার জন্য তো এই ব্যাগগুলো মনে হয় ছেলেদের জন্য সব থেকে বেশি অপরিহার্য। এই ব্যাগগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন একদম কম দামে, একদম কম দামে। মানে বিশ্বাস না হলে, মানে আপনাদের এখানে না পা পড়লে কিন্তু আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এমন একটি মেগা সেল নিয়ে শিলিগুড়ি শহরে সাজিয়ে বসেছে বিমল শর্মা এবং তার টিম। একেবারে শেষ মুহূর্তে আরো একবার বলি, আগামী তিন দিন রয়েছে, মানে শনি রবি সোম তিন দিন শিলিগুড়ি শহর থেকে আপনারা কিন্তু এক প্রকার ব্যাগ ভরে পুরো পরিবারের জন্য শপিং করে নিয়ে যেতে পারবেন। কোথায় আসবেন ঠিকানাটা তো প্রয়োজন। ঠিকানা এসএফ রোড, প্রত্যেকেই চেনেন, শিলিগুড়ি শহরের মানুষ যারা তারাও যেমনি চেনেন, বাইরের মানুষেরাও চেনেন। এসএফ রোডে এলেন, দমকল কেন্দ্র যে রয়েছে, দমকল কেন্দ্রের ঠিক পাশে সিদ্ধি বিনায়ক ব্যাংকয়েট, এবং আরো ভালোভাবে বলতে গেলে ক্রোমার ঠিক উল্টো পাশে রয়েছে আগামী তিন দিনের জন্য মেগা সেল। সময় কিন্তু একদম নষ্ট করবেন না, যেখানেই যান না কেন, অফিস ফেরতের পর কিংবা বাড়ি যাচ্ছেন কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে বেড়াতে যাচ্ছেন, তাও তখনই কিন্তু এক ফাঁকে এখানে ছুটে চলে আসুন। আর এসএফ রোডে আসা মানেই শপিং করার পাশাপাশি প্রচুর খাবারের দোকান এখানে রয়েছে, সেখান থেকে খেয়ে দিয়ে সুন্দর করে বেরিয়ে যান। তারপরে কি সেজে গুজে অনন্যা হয়ে উঠুন গোটা পুজো জুড়ে।